হাতে মাত্র আর কয়েকটা দিন, তারপরেই আসছে খুশির উৎসব ঈদ। আর এই ঈদ মানেই আর উৎসব মানেই কিন্তু বাঙালির সাজগোজ। আর তাই ঈদের বাজারের আরও একটা এপিসোড নিয়ে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি মশাটের Kaixo family salon. ভেতরে যাব, গিয়ে দেখব কীরকমভাবে সেজে উঠেছে ঈদ উপলক্ষে Kaixo family salon এবং সেই সঙ্গে তারা কি কি অফার দিচ্ছে। একেবারে ভেতরে এসে দেখতেই পাচ্ছে জোর কদমে কাজ চলছে এবং প্রত্যেকেই আসছেন, যারা নিজেদেরকে সাজিয়ে তুলতে চাইছেন এই উৎসবের সময়গুলোতে তারা কিন্তু আসছেন। আর এই উৎসব উপলক্ষে কিন্তু প্রত্যেকটি সার্ভিসের ওপরে Upto 40% পর্যন্ত অফ রাখছে Kaixo family salon Mashat. আর কি কি অফার থাকছে একেবারে সরাসরি কথা বলে নেব কর্ণধারের সঙ্গে।
Kaixo family salon Mashat ঈদে ধামাকাদার অফার নিয়ে চলে এসেছে। স্পেশালি আমাদের এখানে কিছু জেন্টস আর লেডিসদের জন্য প্যাকেজেস আছে, সেই প্যাকেজেসটা আমি একটু বলে দিই। জেন্টস যারা hair cut, shaving, detan, hair spa করবে, এটা টোটাল একটা প্যাকেজের মধ্যেই পড়ছে, যার প্রাইস থাকছে 799 টাকা মাত্র। আর যারা লেডিসরা একটা প্যাকেজের মধ্যে আসছে, এটা হচ্ছে hair cut, hair spa, threading আর ক্লিন আপ, এই পুরোটা একটা প্যাকেজের মধ্যে আসছে, তার প্রাইস থাকছে 1299 টাকা। তাছাড়াও বোটক্স, ন্যানোপ্লাস্টিয়াও এখানে হয়, স্ট্রেটনিং হয়, ফেসিয়াল হয় প্রিমিয়াম কোয়ালিটির। তো বোটক্স আর ন্যানোপ্লাস্টিয়া যারা করবে তাদের মানে মেয়েদের জন্য তাদের প্রাইস থাকছে 3999 টাকা, আর ছেলেদের 1799 টাকা। এছাড়াও ফেসিয়াল হয়, প্লাস গ্লোবাল কালার, হাইলাইটস হেয়ারের জন্য সবই হয়ে থাকে এখানে।
আচ্ছা, তো খুব জনপ্রিয় এখন হাইড্রা ফেশিয়াল, তো মশাট কি হাইড্রা ফেশিয়াল দিচ্ছে এবং সেটার কোনো অফার থাকছে কিনা একটু বিস্তারিত একটু শুনবো।
হ্যাঁ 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 হ্যাঁ, এই Mashat এলাকায় আমার মনে হয় কোনো স্যালন বা পার্লারে হাইড্রা ফেসিয়াল এখনো ইন্ট্রোডিউস হয়নি, যেটা Kaixo family salon মশাটে হয়েছে। তো হাইড্রা ফেসিয়াল আমাদের এখানে যে অফার প্রাইসটা সেটা হচ্ছে মাত্র 1599 টাকা। আশা করছি আপনারাও এসে একটা হাইড্রা ফেসিয়াল নিন, খুব ভালো লাগবে।
আচ্ছা, এই হাইড্রা ফেশিয়ালের সঙ্গে সঙ্গে আমি যেটা জানতে ইচ্ছে হচ্ছে, এই যে অফার, এত আকর্ষণীয় অফারগুলো চলবে, কতদিন চলবে?
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এই অফারগুলো 20 মার্চ থেকে 10 এপ্রিল পর্যন্ত চলবে।
হ্যাঁ।
তো যারা আসতে চাইছে, যারা চাইছে এক ভালো জায়গায় সার্ভিস করাবেন, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। তাদেরকে বলবো অবশ্যই চলে আসুন কাইজো ফ্যামিলি স্যালনে, যেটা আছে Mashat বাজারে। Mashat বাজারে ববিতা ভবন, তার নিচেই মিয়ামোড়ের পাশেই আমার Kaixo family salon. একবার এসে সার্ভিস নিয়ে দেখুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যারা এই ভিডিও দেখে আসবে তাদের জন্য আমার স্পেশাল গিফটও আছে আমাদের তরফ থেকে। তো এসে বলতে হবে যে DNN Bangla video দেখে এসছে, তো অবশ্যই আমরা একটা গিফট দিয়ে দেবো।
বাহ, আপনার নামটা একটু?
আমার নাম সৌমা চক্রবর্তী।
হ্যাঁ, এই সেলুনটা সাজানো গোছানো ভালোই। তো এখানে আমি হাইড্রো ফেসিয়াল করতে এসেছিলাম। মশাটের মতো জায়গায় এই রকম ফেসিয়াল, মানে এই যে এই ধরনের পার্লারে যে এই হাইড্রো ফেসিয়াল যে হচ্ছে, এই মশাটের মতো জায়গায় এই প্রথম হচ্ছে। আমি ফার্স্ট টাইম করলাম, আশা করি ভালোই হবে।
কেমন লাগছে?
তা আমি আবার আসবো।
আচ্ছা, যারা আসতে চাইছে তাদেরকে কি বলবেন এই পার্লার সম্পর্কে?
আমার তো খুবই ভালো লেগেছে, এনাদের ব্যবহার খুবই ভালো এবং আমি তাদেরকে অবশ্যই বলবো যে এখানে আসুক তারা। এই ধরনের নতুন নতুন ধরনের ফেসিয়াল আশা করি এই এলাকায় কেউ আগে করেছে বলে মনে হয় না। এরা আসুক, করুক, করলে নিশ্চয়ই আমার মতো এরা যারা আসবে তারা উপকার পাবে।
আপনার নাম?
আমার নাম লিপি পাল।
সার্ভিস আমি নিচ্ছি আজ 1.5 বছর হয়ে গেল এবং প্রত্যেক উইকে আমি ভিজিট করি। গুড অ্যাম্বিয়েন্স, বিহেভিয়ার গুড এবং কাজ খুব সুন্দর এদের। That's all. আমার নাম ইন্দ্রনীল কুমার, আমি আসি জাঙ্গিপাড়া। প্রত্যেক সপ্তাহ শুক্রবার ভিজিট।
একেবারেই কিন্তু ডাবল ধামাকা। DNN বাংলার ভিডিও দেখে এলেই কিন্তু স্পেশাল গিফট পাবেন Kaixo family salon মশাটে। পাশাপাশি খুবই জনপ্রিয় এই সময়কার হাইড্রা ফেশিয়াল, সেই হাইড্রা ফেশিয়ালও কিন্তু মশাটের মতো এলাকাতে এই Kaixo family salon নিয়ে চলে এসছে এবং খুবই আকর্ষণীয় অফারে কিন্তু তারা এই হাইড্রা ফেশিয়াল তারা দিচ্ছে। পাশাপাশি আরও যে ধরনের সার্ভিসগুলো থাকে ফেশিয়ালের, একাধিক ফেশিয়াল, সেই সঙ্গে পেডিকিওর, ম্যানিকিওর এবং সেই সঙ্গে হেয়ারের বিভিন্ন ট্রিটমেন্ট, হেয়ার কাটিং, সবেতেই কিন্তু থাকছে আকর্ষণীয় অফার এই ঈদ উপলক্ষে। তাই আপনি যদি এই উৎসবের মরশুমে নিজেকে একবার সুন্দর করে সাজিয়ে তুলতে চান, তাহলে কিন্তু চলে আসতেই পারেন Kaixo family salon মশাটে। এরকমই আরো খবর জানতে নজর রাখুন DNN বাংলার পর্দায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।